সাহিত্যিক মোহাম্মদ লুৎফর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? যশোর জেলায়। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। ব্যাকরণ মঞ্জুরি কার লেখা? ডক্টর মোহাম্মদ এনামুল হক। কোনটি এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। কোন গ্রন্থটি মোতাহের হোসেন চৌধুরী রচিত? সংস্কৃতি কথা। সংস্কৃতি কথা গ্রন্থটির রচয়িতার নাম মোতাহের হোসেন চৌধুরী। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। বিলাতে 750 দিন গ্রন্থটি রচয়িতা কে? মোহাম্মদ আব্দুল হাই। অধ্যাপক আহমদ শরীফের মৃত্যু সন কোনটি? ডক্টর আহমদ শরীফ মৃত্যুবরণ করেন 1999 সালে। আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? বিচিত্র চিন্তা। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন আহমদ শরীফ। সংস্কৃতি গ্রন্থটি রচয়িতা কে? সংস্কৃতি গ্রন্থটি রচয়িতা আহমদ শরীফ। আসলে সংস্কৃতি হলো একটি প্রবন্ধ গ্রন্থ। ভাষা আন্দোলন সম্পর্কে সবচেয়ে প্রামাণ্য ও মৌলিক গ্রন্থের লেখক কে? বদরুদ্দিন ওমর। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থটি রচয়িতা কে? বদরুদ্দিন ওমর। সংস্কৃতির সংকট প্রবন্ধ গ্রন্থটি রচনা করেছেন বদরুদ্দিন ওমর। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? নিহার রঞ্জন রায়। প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় বহন প্রথম কার কোন গ্রন্থে গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে? নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস নামক গ্রন্থে। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরী। পারস্য প্রতিভা গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ বরকতুল্লাহ। বিদায় হজ গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ বরকতুল্লাহ। জাতীয় রাজনীতি 1945 থেকে 75 গ্রন্থটির রচয়িতা কে? অলি আহাদ। সংস্কৃতির রূপান্তর গ্রন্থটির রচয়িতা কে? গোপাল হালদার। স্বরূপের সন্ধানে প্রবন্ধ গ্রন্থের রচয়িতা ডক্টর আনিসুজ্জামান। হুমায়ুন নামা এর রচয়িতা গুলবদন বেগম। যুগস্রষ্টা নজরুল গ্রন্থটি কার রচনা? খান মোহাম্মদ মঈনুদ্দিন। সাহিত্যের কাছে প্রত্যাশা কার লেখা বই? যতীন সরকার।